আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ধামাকা অফারের আজকের এই ভিডিও। খুব সুন্দর একটা ড্রেস ডিজাইন নিয়ে আসলাম। এই ড্রেসটা একদম স্পেশালি অফার প্রাইসে আপনার দিয়ে দিব আপনাদেরকে ভিউয়ার্স। চারটা কালার অ্যাভেলেবেল আছে, স্টক লিমিটেড, সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। যার যেটা পছন্দ হবে আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। এই অ্যাড্রেসে এসে আমাদের শপে এসে দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সো শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। চমৎকার একটা মেরুন কালারের মধ্যে হবে, নেকে চমৎকার পার্ল করা আছে, খুব সুন্দর করে এখানে একটা ডিজাইন করা আছে নেক পোর্শনে। এবং ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার হ্যাঁ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স ম্যাচিং সুতা, একটু ডিফারেন্ট কালার সুতা দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিডিও দেখাই, একই প্যাটার্নে ফুল ড্রেসে কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ভিউয়ার্স। নিচে চমৎকার একটা প্যানেল করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এখানে, সুন্দর করে লেস করা আছে, নিচে আবার হালকা চুষা কাপড়ের প্যানেল করা আছে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। কাপড়টা বেশি শিফনের মধ্যে ভিউয়ার্স। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে চমৎকার একটা প্যানেল দেওয়া আছে। প্যানেল দিয়ে যখন বানাবেন ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। এই ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে, বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা শিফনের মধ্যে হবে। এই যে দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে প্লাস সুতো দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে। চলেন কালারগুলো দেখাই। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা বলছিলাম আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, একদম হোলসেল অফার প্রাইসে এটা পাবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে জাম colour, black colour, green colour. ব্ল্যাকটা দেখাই, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে হবে একটু ফাস্ট ফাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, খুব সুন্দর আরেকটা ড্রেস, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। চারটা কালার অ্যাভেলেবেল আছে, একদম ডিসকাউন্ট প্রাইস। এগুলো 1950 টাকার ড্রেস ভিউয়ার্স। সো এখন কত দিব? এগুলো 1950 টাকার ড্রেস এখন দিয়ে দিব অনলি 1500 টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। স্লিভসে প্যানেল হবে, অল ওভার জামায় লাক্সারি কাজ করা আছে, ইনার এবং প্যান্ট যেটা সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। চমৎকার ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা সুন্দর করে কাজ করা আছে এবং দুই পাশের কাজগুলো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা। 1950 টাকার ড্রেস মাত্র পাচ্ছেন 1500 টাকা দিয়ে। এটা হচ্ছে বাটল গ্রিন কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। খুব সুন্দর একটা কালার, বটল গ্রিন কালারটা, এই যে খুব সুন্দর লাক্সারি কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে খুব সুন্দর করে ভিতরে ইনার করা আছে, এটা আবার ভিতরে ইনারটা দেওয়া আছে, হাতায় প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্ক হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
1950 টাকার ড্রেস কিন্তু পাচ্ছেন 1500 টাকা দিয়ে। এটা হচ্ছে জাম কালারটা ভিউয়ার্স, চারটা কালারই সুন্দর এবং অনেক সুন্দর লাক্সারি কাজের একটা 4 পিস ড্রেস এটা নিয়ে নিতে পারেন নিজের জন্য অথবা গিফটের জন্য, খুব সুন্দর। এবং ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড়, লম্বা আছে 44-45, চমৎকার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্ক পাচ্ছেন বাটার সিল্কের মধ্যে, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসগুলো একদম সস্তা দামে পাওয়ার জন্য। সো ভিডিও শেষ করে দিব, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।